হ্যালো ভিউয়ার্স, হাজির হয়ে গেছি আপনাদের সবার প্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আপডেট নিয়ে। আপডেটটি দেবো, তবে তার আগে অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। উদ্গ্রীব সূর্যকে ধীরে ধীরে সুস্থ করে তুলছে দীপা। নিজের ভালোবাসা দিয়ে দীপা একটু একটু করে সূর্য স্মৃতি ফেরানোর চেষ্টা করছে। সূর্য যখন খুব উদ্গ্রীব হয়ে থাকে, দীপার আঁচলটা ধরে থাকে, তখন ডক্টর এমন দৃশ্য দেখে বুঝতে পারে এই পেশেন্ট আস্তে আস্তে সুস্থ হয়ে উঠছে এবং ধীরে ধীরে এর অনেক কিছুই মনে পড়বে। তবে যেহেতু এই পেশেন্টকে তার বাড়ির লোক কারা এ বিষয়ে এখনো কিছুই জানা যায়নি, তার জন্য ডক্টরের কথা যে পেশেন্টের সব দায়িত্ব, ট্রিটমেন্টের যাবতীয় দায়িত্ব আমার। মনে মনে ভাবে দীপা, ডাক্তারবাবু সব আছে, কিন্তু তবুও আজ সবকিছু তার স্মৃতি থেকে আড়ালে চলে গেছে, কিছুই তার মনে নেই। দীপার খুব কষ্ট হয় ঠিকই, তবে দীপা মনে মনে ভেবে নেয় সূর্যকে সে সুস্থ করে তুলবেই, যে করেই হোক না কেন। এরপরে দেখা যায় যে অনেকটা রাত হয়ে যায়, সোনারূপা বাড়িতে একা কি করছে এটা নিয়ে দীপার খুব চিন্তা হয়। দীপা সূর্যকে ঘুম পাড়িয়ে দিয়ে কেবিন থেকে বেরিয়ে যায়, আর সেই সুযোগে কেবিনের মধ্যে ওই নার্স মহিলাটি আসে এবং সূর্যের ছবি টবি খুব ভালো মতো তুলে নেয়। সেগুলো নিয়ে নার্স মেয়েটি থানায় চলে যায়। থানায় গিয়ে পুলিশের কাছে সব কথা বলে যে তাদের কাছে এমন একজন পেশেন্ট আছে এবং সেই পেশেন্টকে দেখাশোনা করার জন্য একজন উদ্গ্রীব হয়ে এসেছে, কিছুতেই তাকে কাজে নিতে চাইনি আমরা, তবুও তার কাছ থেকে তাকে বাদও দেওয়া যায়নি। বাধ্য হয়ে এক প্রকার মেয়েটিকে তারা কাজে রেখেছে, কিন্তু মেয়েটির আচার ব্যবহার সবকিছু যেন অনেক সন্দেহজনক। নাম বলছে উর্মি, কিন্তু আসলে কি উর্মি? এই পেশেন্টের সাথে তার ঠিক কি সম্পর্ক? পুলিশরা যে একটা পাচারকারী গ্যাংকে খুঁজছে সেটা কিন্তু নার্স মহিলাটি খুব ভালো করে জানে। তাই নার্স মহিলাটি পুলিশকে বলে যে আপনারা যেহেতু একটা পাচারকারী গ্যাংকে খুঁজছেন, তাই আপনাদের সুবিধার্থে আমি এই ইনফরমেশনগুলো আপনাদেরকে দিতে এলাম। তো ছবিগুলো দেখাই নার্স মেয়েটি পুলিশকে, এবং পুলিশ নার্স মেয়েটিকে বলে যে ওর নাম উর্মি না, ওর নাম দীপা। সব ঘটনা খুলে বলে, পুলিশ যতটুকু জানে আর কি দীপা সম্পর্কে ততটুকু বলে। একই সাথে পুলিশ নিজের প্রমোশনের চিন্তাটা করে, ভাবতে থাকে এবং বলতে থাকে যে এবার আমার প্রমোশন হবেই, এই গ্যাংকে আমি ধরবই। এবং বোঝাই যাচ্ছে যে এই পেশেন্টের সাথে, এই লোকটির সাথে পাচারকারী গ্যাংয়ের কোনো না কোনো সংযোগ আছে, হতেই পারে তিনি নিজেই কালপ্রিট, তবে এই দীপাকেও এই কালপ্রিটকে আড়াল করার জন্য শাস্তি আমি দেবই। নার্সের ছেলে যাতে ট্রান্সফার হয়ে আসতে পারে সেই ব্যবস্থাটা করছে আর কি, পুলিশের সাহায্য নিয়ে পুলিশের মন খুশি করার চেষ্টা করছে, আর পুলিশ নিজের প্রমোশনের চিন্তাটা করছে। আসলেই কালপ্রিট কিনা সেটা পুলিশ এখনো ভেবে দেখছে না। এরপরে দেখা যায় যে দীপা বাড়িতে চলে গেছে। সোনারূপার কাছে জিজ্ঞেস করে যে সোনারূপা, তোরা কেন গেলি ওই হসপিটালে? সোনারূপা তার মায়ের কাছে উল্টো জানতে চায় যে কেন আমাদের কাছ থেকে গোটা বিষয় গোপন করলে তুমি, বাবাকে যে খুঁজে পেয়েছো আমাদের কাছে বললে না কেন? আর বাবা কি কোনোদিন সুস্থ হবে না, কোনোদিন আগের মতো হবে না বাবা? বিশেষ করে সোনা বাবার জন্য খুব কাঁদতে থাকে। তো দীপা সোনারূপাকে বলে যে আমাকে একটু সময় দে, আমি তোদের বাবাকে ঠিক সুস্থ করে তোদের কাছে ফিরিয়ে দেবো। তবে সোনার না ভরসা হয় না মায়ের উপর, বরং ভয় হয় যে মায়ের আবার কোনো বিপদ হবে না তো, বাবাকে তারা এখান থেকে নিয়ে যেতে পারবে তো, এরকম অনেক কিছু সোনা ভাবতে থাকে। তাই দীপা যখন ঘুমিয়ে পড়ে, সোনা তখন চুপি চুপি দীপার ফোনটা নিয়ে ফোন করে সেনগুপ্ত বাড়িতে। সেনগুপ্ত বাড়ির ফোনটা কয়েকবার বেজেই যায়, কেউ তোলে না, আর সোনা খুব কাঁদতে থাকে। একটা সময় ফোনটা জয় রিসিভ করে, কিন্তু ফোনের ওপাশ থেকে সে সময় লাইনটা কেটে দেয় সোনা। এরপরে দেখা যায় ফোনটা উর্মি রিসিভ করে এবং কাকিয়া বলে সোনা ডেকেও ওঠে। আর ঠিক তখনই সেখানে ওই সুতপা মাসি চলে আসে আর সোনা ভয় পেয়ে যায় খুব। দীপাও চলে আসে সেখানে, জানতে চায় যে কাকে ফোন করছিলি আর কেনই বা ফোন করছিলি। সোনা বলে, দিদিভাইকে ফোন করছিলাম যাতে বাবা আমাকে, তোমাকে, রূপাকে সবাইকে নিয়ে এখান থেকে যেতে পারে, তার জন্য দিদিভাইকে ফোন করছিলাম। দীপা কাঁদতে কাঁদতে বলে, মায়ের উপর কি একটুও ভরসা নেই রে তোর? সোনা বুঝিয়ে দেয় ভরসা থাকলেও ভয় হচ্ছে অনেক। এই যে গোটা কথাগুলো সোনা বলছে, এই সবটাই কিন্তু উর্মি লাইনে থেকে শুনে ফেলে এবং উর্মি বুঝতে পারে যে তার মানে দিদি দাদায়ের খোঁজ পেয়েছে। শুধু উর্মি নয়, সেখানে তিস্তা থাকে, ভিক্টরও শয়তান সেও থাকে। আর ভিক্টর ফোনের লাইন কেটে গেলে আরো একবার ফোন দিতে চাই, কাকাই আসে এবং ভিক্টরকে বলে যে ভিক্টরের এত বেশি কৌতূহলের কোনো প্রয়োজন নেই, সেটা কাকাই সহ বাকি সকলে বুঝে নিতে পারবে। অন্যদিকে সোনা কাঁদছে, দীপা সোনাকে শান্ত করে। একই সাথে সুতপাদির কাছে নিজের জীবনের গল্পগুলো প্রথম থেকে দীপা বলে। সুতপাদি তো এই সব গল্প শুনে অবাক। তবে দীপার প্রতিজ্ঞা যে করেই হোক না কেন সূর্যকে সে এখান থেকে রক্ষা করে নিয়ে সেফ জোনে যাবে আর কি, অর্থাৎ বাড়িতে নিয়ে যাবে বা কে আছে কারা আছে এর পেছনে তাদের শাস্তির আওতায় নিয়ে আসবে। অন্যদিকে পুলিশ তো পুলিশের মতো করে ভাবছে, সূর্যকে এক প্রকার অপরাধী ভাবছে। বোঝাই যাচ্ছে এবার পুলিশের অভিযান চলবে ওই মানসিক হসপিটালে এবং সেখানে সূর্যকে ঘিরেই কিন্তু পুলিশ সম্পূর্ণ গেমটা সাজাবে আর কি, যে সূর্যই এই পাচারকারী গ্যাংয়ের সাথে যুক্ত। যেহেতু সূর্য অতীত কোনো কিছুই বলতে পারছে না, পাচারকারী গ্যাং বলতে হয়তো ওই ইরা এবং ইরার দলবলকে এখানে বোঝানো হচ্ছে। তবে সূর্য যেহেতু সত্যিটা বলতে পারছে না, এক্ষেত্রে সূর্যকে রক্ষা করার জন্য আমরা দীপাকেই দেখতে পাবো সূর্যর পাশে। দেখার বিষয় কিভাবে দীপা সূর্যকে সেভ করছে পুলিশের হাত থেকে, কারণ প্রমোতে আমরা দেখেছি সূর্যকে নিয়ে দীপা সেনগুপ্ত বাড়িতে ফিরে গেছে, অর্থাৎ পুলিশ কেসগুলো এখানে মিটে যাচ্ছে বলেই মনে হচ্ছে। ঠিক কি ঘটে সে সবটাই দেখতে হলে আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। তো ভিউয়ার্স, আপনারা এটাই জানতো যে সূর্যকে যেন এই মিথ্যে কেস থেকে, মিথ্যে অপরাধের অভিযোগ থেকে রক্ষা করতে পারে দীপা। comment করে এক্ষুনি জানিয়ে দিন আপনাদের মতামতটি। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সকল প্রকার লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটি ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে।